যা গরম পড়েছে তাই ভাবলাম ছোটো ফ্যানটা সেট করে নিয়ে কাজটা করা যাক। যেহেতু আমি বারান্দায় ভিডিও করি, এখানে কিন্তু কোনো ফ্যানের ব্যবস্থা নেই। দেখেছেন আপনাদের জন্য কত কষ্ট করে আমি গরমের মধ্যে ঘেমে ঘুমে ভিডিও করি। তার উপরে এত গরমের মধ্যে কেকের কাজ করাও কিন্তু খুবই অসম্ভব, জানেন তো। কেকের কাজ করতে করতে ক্রিম কখনো গলে যায় বা কালার দিলে সুন্দর করে কেকটা থিকনেস আসে না, অনেকই প্রবলেম। তো আগে যে অর্ডারগুলো আমাকে দেওয়া থাকে তাদেরগুলো তো পারফেক্ট করতে পারি, কিন্তু যেইগুলো হচ্ছে হঠাৎ হঠাৎ আসে ওগুলো করতে একটু মুশকিলে পড়তে হয়। কিন্তু আমি সময় হাতে নিয়েই কিন্তু কেকের অর্ডারগুলো নিয়ে থাকি। তাই ভাবলাম আজকে যেহেতু কেকের কাজগুলো অনেকগুলোই বেশি রয়েছে, তাহলে একটা কেকের ডিজাইন হয় আপনাদের সাথে শেয়ার করা যাক। অনেকেই ভাবতে পারেন এটা কি আমার বেকিং চ্যানেল? একদমই না। আমার বেকিংয়ের জন্য কিন্তু আলাদা একটি চ্যানেল আছে, যেখানে কিন্তু আমি সব ধরনের কেকের ডিজাইন টিউটোরিয়াল শেয়ার করে থাকি। জানেন তো, ওই চ্যানেলে অনেক অনেক নিত্য নতুন কেকের ডিজাইন আছে, আপনারা চাইলে অবশ্যই দেখে আসতে পারেন। আপনাদের যদি চ্যানেলের নামটা কোয়ারিজ থাকে তাহলে কিন্তু আমি পরবর্তী ভিডিওতে আপনাদের জন্য নিয়ে আসবো। আর এই কেকটা ছিল বাটারফ্লাই থিমের একটা ইয়েলো কালারের কেক। এই কেকটাও না আমার আগে যেহেতু করা হয়ে গেছে অনেকবার, এর জন্যে আর আমি বেকিং চ্যানেলে এটা দেখালাম না, কারণ ওই চ্যানেলে আগের থেকে এটা আপলোড আছে। তাই ভাবলাম আমি যেহেতু এই কাজগুলো করছি আর আমি চেষ্টা করছি এবার থেকে ডেলি ব্লগগুলোই আপনাদের সাথে শেয়ার করা, তার জন্যই ভাবলাম আপনাদের সাথে ডিজাইনগুলো শেয়ার করি, হয়তো আপনাদের ভালো লাগবে। তারপরে যেহেতু আজকে না বাটারফ্লাই থিমের কেকটা ছিল আর এই বাটারফ্লাইগুলো ডবল ছিল, তাই কি করছি একটা বাটারফ্লাইয়ের উপর আঠা লাগিয়ে আর একটা বাটারফ্লাইগুলো বসিয়ে নিচ্ছি। এইভাবে প্রায় অনেকগুলোই ছোটো বড় আমি বাটারফ্লাই আগের থেকেই রেডি করে নিয়েছি। এতে না দেখতে কেকটা বেশি আকর্ষণীয় লাগে। আর হ্যাঁ, এই ডিজাইনটা যেহেতু আমাকে কাস্টমাইজ করেছিল তাই ভেবেছি সেরকম রাখারই চেষ্টা করছি, যত দূর পারবো তত দূর চেষ্টা করব, তারপরে তো একটু নিজেরত্ব রাখবে। আর না সব কেকের ডিজাইনে না আমি একটু নিজেরত্ব রাখতে পছন্দ করি, প্লাস কিন্তু আমি কাস্টমার কাছে জিজ্ঞাসা করে নিই যে আমি কি এটা করতে পারি, তো ওরা কিন্তু নির্দ্বিধায় আমাকে বলে কেকটা জাস্ট সুন্দর হলেই হবে। দেখুন কি সুন্দর করে আমি বাটারফ্লাইগুলো এক এক করে বসিয়ে দিচ্ছি। আর যেহেতু ইয়েলো কালারের কেক ছিল তাই ভাবলাম কি একটু যদি অরেঞ্জ কালারের বাটারফ্লাই বা একটু ইয়েলো বেস বাটারফ্লাই থাকে তাহলে দেখতে বেশ ভালো লাগবে। তাই দেখুন ছোটো বড় করেই কিন্তু আমি বাটারফ্লাইগুলো আগের থেকেই কেটে নিয়েছি, এখন আমি সুন্দর করে বসিয়ে নিচ্ছি। আর আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, অনেক দিদি কিন্তু আমাকে কমেন্ট করে জানিয়েছেন আমার ভিডিও তাদের খুবই ভালো লাগছে। Thank you দিদিরা। এর পরের ভিডিওতে আমি তাদের নাম অবশ্যই নেব। আপনারা যারা চাইছেন তাদের নাম নেওয়ার জন্য আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। নতুন কোনো ভিডিওর সাথে আবার দেখা হবে। টাটা।